ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জায়গাটা সুন্দর করে নেন, ওটা পেতে নেন, পেতে সবাই বসুন, তারপর গজল শুরু করি, নাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকবে, ভালো লাগবে না। সবাই বসুন, শুরু করছি মহান রবের প্রশংসা। এই গজলের সাথে সাথে আমি আশা করব সকলে নিজ নিজ দায়িত্ব করে আপনারা বসে যাবেন। এই গজলের সাথে সাথে আমি প্রথমে একটু রবের প্রশংসা জানাই, তারপর আমরা আমাদের মূল গজল রসুলের আদর্শ কাকে বলে, ভালোবাসা কাকে বলে, কোরআন হাদিস থেকে, ইসলামের ইতিহাস থেকে কিছু গজল আপনাদের শোনাবো। ছোট্ট আকারে রবের প্রশংসা শুনবেন। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি ঝরনা ধারা, আকাশ জমিন আর চাঁদ পাহাড়ে রবি ঝরনা। হ্যালো হ্যালো হ্যালো, আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবি ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় রবি ঝরনা ধারা। আকাশ জমিন আর চাঁদ সিতারা, পাহাড় রবি ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান
তুমি আল্লাহ মহান।
এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি, এই পৃথিবী আর আকাশ মাটি সাজানো গোছানো পরিপাটি। নিজের মতো তুমি করেছো সৃজন, নিজের মতো তুমি করেছো সৃজন, ফুলে ফলে ভরা এই নিখিল জাহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান
তুমি আল্লাহ মহান।
সাগরের মাঝে অত পানির খেলা, জোছনা রাতে চাঁদ তারার মেলা। সাগরের মাঝে অত পানির খেলা, জোছনা রাতে চাঁদ তারার মেলা। প্রভাত শোনা যায় সুমধুর গান, প্রভাত শোনা যায় সুমধুর গান, গুন গুন স্বর স্বর পাখি কলতান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে ঝরনা ধারা। আকাশে জমিন আর চাঁদ সিতারা, পাহাড়ে রবে ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমার দান, সৃষ্টির মাঝে সব তোমার দান, তুমি যে খালিক মালিক তুমি সুবহান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি বড় দয়াবান।
মাশাআল্লাহ, শুনলেন একটি হামদ বারি তাআলা। এবার ছোট্ট করে একটি নাতে রসুল হবে, তারপর পরই যে সকল ছোট ছোট বাবুরা আছো, যদি তোমরা একটু আওয়াজ দাও তাহলে তোমাদের নিয়ে একটি জানাশোনা কালাম, যে কালাম তোমরা জানো এরকম একটি কালাম পড়বে। তারপর ইনশাআল্লাহ যে সকল বাবুরা এবং আমার সমবয়স্ক ভাইরা বসে আছেন তাদেরকে কিছু ঘটনামূলক কালাম শোনাবেন, যেমন বেলালের ঘটনা, জাহিলিয়াতের যুগ, কিছু ঘটনামূলক কালাম যেটা একদম নিত্য নতুন কালাম, সেই কালামগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে ইমরান ভাই শোনাবেন। একটু অপেক্ষা করতে হবে। তকবীরের আওয়াজ দাও জোর করে, নারাই তাকবীর। আচ্ছা বড় ভাইরা দেন না দেখি, আপনারা তো অনেকেই আছেন। আল্লাহু আকবার যদি আপনারাও বলেন আমার মনে হয় অনেক জোরে আওয়াজ হবে, প্রচুর দর্শক এখানে আজকে। তো একটু আল্লাহু আকবারটা জোরে বলেন দেখি, নারাই তাকবীর। এত ঠান্ডা পড়েনি যে আমাদের মুখ বন্ধ করে চাদর ফাদর মুখ দিয়ে বসে থাকতে হবে, ঠান্ডা কমই আছে। একটু জোর করে আল্লাহু আকবার বললে কি হবে, বাইরে যারা আছে দাঁড়া করছি রে বাবা রে, এ তো এতে উঠে গেছে পুরো ফাইভ জি স্পিড নাকি। জোর করে সবাই মিলে একসাথে আমরা আল্লাহু আকবার বলবো, নারাই তাকবীর। আল কোরআনের আলো, তোরা তোরা বল, সব জায়গার বাচ্চা কাচ্চার গলা স্পিড, আর তোরা যদি এরম করে দিস আমাদের মন ভেঙে যাবে না কচি? তোরা বর্ডার সাইডের লোক, এখান থেকে একটুখানি গেলি কি বাংলাদেশ, তো বাংলাদেশের দর্শক যেরকম টাইট ওরকম টাইট দিতে হবে জোর করে, না নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। না এরা কেন বলছেন আপনারা বুঝতে পারছেন না। আমি এক্ষুনি বলবো ফ্রি ফায়ারের আলো, ওরা বলবে ঘরে ঘরে চালো, ওই জন্যে বলছে না, খুব চালাক এরা। বাপ রে বাপ, তোরা ফ্রি ফায়ার খেলিস? এই বলছে হ্যাঁ। এ কি রে, বিশাল বুক বলতো তোদের, জোর করে তকবীর দে, নাতে রসুল শোনাবে, নারাই তাকবীর।
দেখেন গজল কিন্তু আমি এখনো শুরু করিনি, আর আমি ততক্ষণ করবো না যতক্ষণ মাহফিল না সেজে উঠবে। আমার ভাইরা বলছে ভাই আমার পরে কিন্তু আর কেউ নেই, বক্তা বক্তা নেই, এখন আমিই বক্তা, আমিই শিল্পী, এখন আমাকে গজল করতে হবে। কেমন বলেন তো, বক্তারা যেভাবে আর কি বায়ানের সাথে সাথে গজল করে সেইভাবে গজল আমাকে করতে হবে বায়ানের সঙ্গে ইনশাআল্লাহ। আমি ওই জন্য প্রথমে বললাম কোরআন হাদিস থেকে আজকের গজল শোনাবো বায়ানের সাথে বক্তাদের মতো করে। তো যদি না বসেন এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর হয় না, তো যতক্ষণ না বসবেন আমি কিন্তু মূল গজলে যাব না। আমি আরও একটা রবের প্রশংসার জন্য আমি আরও একটা গজল পেশ করব, এর মধ্যে আমি আশা করব আপনারা সকলে বসবেন, নইলে কিন্তু আমি মূল গজলে যাব না। এখানে আমার মুরব্বিয়ান চাচা জানেরা আছেন, তারা বসে আছেন কোরআন হাদিস থেকে গজল শুনবে বলে। আমি ইনশাআল্লাহ তাদের জন্য গজল নিয়ে এসেছি, শোনাবো ইনশাআল্লাহ, সকলে বসবেন। আর একবার আমি রবের প্রশংসা আরেকটুখানি গেয়ে নিচ্ছি, এর মধ্যে বসে যাবেন, তারপর মূল গজলে যাবো ইনশাআল্লাহ। ছন্দের মাধ্যমে কবে লিখছে শুনবেন। সকালটা শুরু হোক প্রভুর নামে,
বিকেলটা শেষ তারি স্মরণে, সকালটা শুরু প্রভুর নামে, বিকেলটা শেষ তারি স্মরণে। সকালটা শুরু প্রভুর নামে, বিকেলটা শেষ তারি স্মরণে। রাত হবে গন গন জিকিরে মগন, রাত হবে গন গন জিকিরে মুখ, সুবহ সাদিক ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুনে গুন জিকিরে মুখ, রাত হবে গুনে গুন জিকিরে মুখ, সুবহ সাদিক ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ
রাসূলুল্লাহ।
কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের বুঝবে কত। কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের বুঝবে কত। কাজগুলো সদা বিধান মতো, অসহায় মানুষের বুঝবে কত। মন হবে ধুতে ধুতে ভয়েতে নর, মন হবে ধুতে ধুতে ভয়েতে নর, আযাবের কথা তব মনে পড়িলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গনে গন জিকিরে মুখ, রাত হবে গনে গন জিকিরে মুখ, রাত হবে গনে গন জিকিরে মুখ, সুবহ সাদিক ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ
রাসূলুল্লাহ।
আখিরাত কাছাকাছি মনে রেখো, আখিরাত কাছাকাছি রেখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে, আখিরাত কাছাকাছি রেখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। কবরের ভয়ে যাবে রে দরিয়া, কবরে ভয়ে যাবে রে দরিয়া, সাদকায়ে জারিয়া রেখে মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুনে গুন সেকেরে মুখর, রাত হবে গুনে গুন সেকেরে মুখর, সুবহ সাদিক ঝুঁকে চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। আখিরাত কাছাকাছি রেখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। আখিরাত কাছাকাছি রেখো মনে, প্রস্তুতি নিয়ে থাকো প্রতিক্ষণে। কবরে বয়ে যাবে দরিয়া, কবরে বয়ে যাবে দরিয়া, সাদকা জারিয়া রেখে মরিলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তার স্মরণে। রাত হবে গুনে গুন সেকেরে মুখর, রাত হবে গুনে গুন সেকেরে মুখর, সুবহ সাদিক ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মদ রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি নতুন কালাম।